গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলা বাইরেটা ঝাঁট দিলাম, আগে বাইরেটা ঝাঁট দিয়ে তারপরে ঘরটাগুলো ঝাঁট দিয়ে এখন চলে আসলাম ঘর মুছতে। আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, 5টার আগেই উঠে গেছি। 5টার আগে উঠে বাইরে টাইরেগুলো ঝাঁট দিলাম, তারপরে এই করলাম, চাটা খেলাম মুখ টুক দিয়ে, তারপরে আসলাম ঘর মুছতে। তো চলো এখন হচ্ছে ফটাফট করে ঘরগুলো মুছে নিই। আর ঘরগুলো মোছার পরেও না কিছুক্ষণেই এত ধুলো বালি হয়ে যায়, মনে হয় যে ঘর ঝাড়ু মোছা কিছুই করা হয়নি। আর নিচের বাকেটটা ভেঙে গেছে, আগের দিন তোমাদেরকে বললাম যে আমার হাত থেকে পড়েই ভেঙে গেছিলো নিচের বাকেটটা। তাই আজকে আবার ওপরের থেকে বাকেটটা নামিয়ে নিয়ে আসলাম, ওপরের বাকেটটা। আর এই বাকেটটা অনেক দিন চললো, সেই করোনার সময় মানে লকডাউনের সময় আমি কিনেছিলাম এটা অনলাইন থেকে। তো এই বাস্কেটটা অনেক দিন চললো। আর ওই বাস্কেটটাও চলতো, কিন্তু ওটা যে জল ভরে আমি নিয়ে যাচ্ছিলাম না, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। তাই হ্যান্ডেলটা খুলে পড়ে ভেঙে গেছে, মানে হ্যান্ডেলটা পাতলা ছিল তো এই জন্য ভারী জলের ভারটা রাখতে পারিনি। তো যাই হোক দেখো ঘরগুলো মোছা হয়ে গেছে, এখন একবারে দোকানটাও মুছে নিই। সকালবেলা ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু দোকানটাও মুছতে হয়, তো দোকানটাও মোছা হয়ে গেল। আর এই সিঁড়ির তলায় না জুতো ভর্তি হয়ে আছে, তো জুতোগুলো সব পরিষ্কার করতে হবে। রোজই ভাবো পরিষ্কার করবো, কিন্তু করা আর হয় না, পরে ভুলে যাই। তা যাই হোক দেখো দোকানটাও মোছা গেলে, এখন হচ্ছে বারান্দাটা মুছে নিই। চলো বারান্দাটা মুছে তারপর হচ্ছে বাসন কোসন মাজবো। তো চলো বারান্দাটা মুছে নিই। আর সকালবেলা দেখবা ঘর টরগুলো মোছা হয়ে গেলে অনেক কাজ মনে আগিয়ে যায়। আর সকালবেলা আগে রান্নাবান্না করলে তারপরে ঘর দুয়ার মুছলে অনেক বেলা পর্যন্ত কিন্তু ঘর দুয়ার পড়ে থাকে, তখন কিন্তু কাজেরও দেরি হয়। আর সকালবেলা বাসি কাজটা করার পরে স্নান টান করে এসে একবারে রান্নাঘরে ঢুকলে অনেক কাজ এগিয়ে যায়। আমি যখন প্রথম বিয়ে হয়ে এসেছিলাম তখন সকালে স্নান করতাম না, আগে হচ্ছে বাসি কাজ আগে হচ্ছে বাসি জামা কাপড়টা ছেড়ে রান্নাবান্না করে তারপরে ঘরটর মুছে তারপরে হচ্ছে কাজ করতাম। কিন্তু দেখতাম যে অনেকটাই বেলা হয়ে যেত, এইভাবে দেখতাম অনেকটা বেলা হয়ে যেত। তারপরে আমি নিজেই রুটিনটা চেঞ্জ করলাম যে না, সকালবেলা উঠে আগে বাসি কাজ করে তারপরে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকো। আর বাসি বাসি জামা কাপড়ে না আমার রান্নাঘরে ঢুকতেও ইচ্ছে করে না। আর আমি বিয়ের আগের থেকেই কোনো দিন বাসি জামা কাপড়ে রান্নাঘরে ঢুকতাম না, না চাটা করছি কিন্তু রান্না করতাম না বাসি জামা কাপড়ে। আর কোনো দিন চালও বার করতাম না। বিয়ের আগের থেকে আমি কোনো দিন বাসি জামা কাপড়ে চালের ড্রাম বলো বা চালের টিন বলো, আমি সেটা কিন্তু ধরি না। তো এর জন্যই হচ্ছে আমি সবসময় বাসি আগে চান টান করে তারপরে কিন্তু আমি চাল টাল বার করি। চান করার আগে কিন্তু আমি চাল বার করি না। আর দেখো সকালবেলা উঠে সংসারে অনেক কাজকর্ম থাকে, আর সংসারের যত লোক তত কাজ। একা হাতে কাজ করলে কিন্তু সুন্দর গুছিয়ে কাজ করা যায়। আর আমি কিন্তু একা হাতে সুন্দর গুছিয়ে কাজ করতে পছন্দ করি। কিন্তু সবাই মিলে করলে কী হয় বলো তো, কাজের গোলমাল হয়ে যায়। গোলমাল এই কারণে হয়, হয়তো বা একা থাকলে একাকে জানি যে একাই সব করতে হবে, আর সবাই করলে কি ও এটা করবে এ ওটা করবে, এইভাবে না কাজ পড়ে থাকে আর কাজ গুছানো হয় না, নিজের মন মতন হয় না। আর সত্যি কথা বলতে সবাই কাজ করে কিন্তু আমার না সবার কাজ পছন্দ হয় না। আমি নিজে যেটুকু করি সেটুকু পরিষ্কার করে গুছিয়ে করি, তো আমার সেটুকু কাজই পছন্দ হয়। আর সবাই যে কাজ তোমাদের দাদা করে, আমার শাশুড়ি করে, আমার কিন্তু কারোর কাজ অতটা পছন্দ হয় না। নিজে যেটুকু করতে পারি সেটুকুই আমার পছন্দ। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনটাও মাজা হয়ে গেল। বাসনটা মেজে এখন হচ্ছে আমি কলপাটটা ঝাড় দিয়ে নেবো। কলপাটে এত মাছ পাতা পড়ে না, আর তারপরে এই যে নতুন করে কলপাটটা বাঁধানো হলো, কেমন ফাটা ফাটা দাগ হয়ে গেছে দেখো। জানি না কেন ফাটা ফাটা দাগ হয়েছে, হয়তো বা বেশি জল পায়নি এর জন্যই হয়তো ফাটা ফাটা দাগ হয়েছে। একদম মনে হচ্ছে যেন ডিজাইন করেছে, একদম পুরো পুরো কলপাটটাই একরকম ফেটে ফেটে গেছে। আমার মনে হয় এখানে কাপড় বস্তা ভিজিয়ে জলটা দিয়ে রাখলে ভালো হতো, ওই জল দিতে আবার সঙ্গে সঙ্গে শুকিয়ে যেত, তো এর জন্যই মনে হয় এরকম ফাটা ফাটা দাগ হয়ে গেছে। জানি না আবার কতদিন যায় দেখি, দেখা গেল আবার দুদিন পরে ফেটে ফেটে সব উঠে চলে গেল। তো এখন চলে আসলাম ছাদে। আর তোমাদের দাদা দেখো এখানে হচ্ছে গাছে জল দিচ্ছে। আমি ভাবলাম মুরগির খাবার টাবার দেবো, আর তোমাদের দাদা এখানে দিচ্ছে গাছে জল। তো গাছে জলটা দিয়ে দিক, আর আমি ততক্ষণ মুরগির খাবার টাবার দিয়ে দিই, চলো। আর এই যে দেখো পুঁইশাক গাছটা আর করলা গাছটা কিন্তু সুন্দর উঠছে, এই দুটো গাছই সুন্দর উঠছে।
তো ওইদিকে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখে আসলাম। আর এখানে দেখো আমি এক কাপ চা আর একটা চিড়ে ভাজার প্যাকেট নিয়ে বসে গেছি। এই প্যাকেটটাতে না একদম অল্প একটু চিড়ে ভাজা থাকে, বেশি থাকে না। তো যাই হোক চলো চিড়ে ভাজা দিয়ে চাটা খেয়ে নিই। আর চালটা ভিজিয়ে রাখলাম এই কারণে, এটা হচ্ছে মিনিকেট চাল নিয়ে এসছে এই মাসে। বাসমতি চালটা একটু জড়িয়ে জড়িয়ে যেত, এর জন্য কেউ পছন্দ করতো না যে বাসমতি চালটা একটু জড়িয়ে জড়িয়ে যায়, নতুন চাল যেহেতু সেহেতু জড়িয়ে যেত, তো এই জন্য কেউ পছন্দ করতো না যে না এই চালটা খাওয়া যাচ্ছে না। তো ওই জন্য মিনিকেট চাল নিয়ে এসছে। আর এই চালটা না সিদ্ধ হতে অনেক টাইম লাগে, তার জন্য আমি আগের থেকে একটু চেষ্টা করি ভিজিয়ে রাখা। তো ভিজিয়ে রাখলে অনেকটা চালটা নরম হয়ে যায়, এর জন্য আমি আগের থেকে চেষ্টা করি ভিজিয়ে রাখা। আর ওদিকে বসিয়ে দিয়েছি আমি মূলোর শাক। আর এখানে হচ্ছে কটা পটল ছিল, পটলগুলোকে ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। নিয়ে এগুলো আমি আর একটু কড়ার মধ্যে নেড়ে নেবো, রসুন দিয়ে পেস্ট করেছি, আর একটু কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো। নিয়ে পটল বাটা মানে ভর্তাই বলতে পারো, পটল ভর্তা করবো। আর ওদিকে দেশি মুরগির ডিম ছিল, সেগুলো আমি সিদ্ধ করে, তো দেশি মুরগির ডিমগুলো অনেক দিন ধরে ছিল, তো নষ্ট হয়ে যাবে, এর জন্য আমি নিয়ে আসলাম। তাও সিদ্ধ করে ছুলতে গিয়ে মানে তার একদম অর্ধেক ছাল চামড়া উঠে গেছে। তো যাই হোক ওই দেশি মুরগির ডিমটা ঝোল করে নিলাম। আর এইদিকে দেখো ওই দিন নারায়ণ পুজো করেছিলাম, সুজি আমি অনেকটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, যে পরে যদি সিন্নি মাখতে হয়, তো পরে লাগেনি, সেই সুজিগুলো দুদিন ধরে ফ্রিজে পড়ে আছে। তাও ভাবছিলাম যে সুজিগুলো দিয়ে কী করা যায় কী করা যায়, তো আজকে ভাবলাম যে না সুজিগুলো দিয়ে মালপোয়া ভেজে নিতে। তার জন্য দেখো এই যে এখানে মালপোয়া ভেজে নিচ্ছি, সুজিগুলোর মধ্যে একটু ময়দা মিশিয়ে নিয়েছি।
আরে ওই
নিয়ে এখানে দেখো মালপোয়া ভাজছে, মালপোয়াগুলো দেখো সুন্দর কী সুন্দর বলের মতন ফুলে উঠছে। তো চলো আমি এগুলো মালপোয়াগুলো ভেজে নিই। আর একটু মোটা মোটা করে বানাচ্ছি কেন বলো তো, অনেকগুলো সুজি আছে, আমি যদি একদম পাতলা পাতলা করে ছোটো ছোটো করে বানাতে যাই তো অনেকটা টাইম লাগবে, আর এই গরমে অতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তো এর জন্যই হচ্ছে যে আমি একটু মোটা মোটা করে বানিয়ে নিচ্ছি। আর মালপোয়াগুলো কিন্তু একদম বলের মতন ফুলে উঠছে। আর আমি এই একই দিনে দুটো ভিডিও করেছিলাম। গতকাল যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা আর এই ভিডিওটা একসঙ্গে করেছিলাম। এটা সকালের ছিল, ওটা পরে দুপুরে শুরু করেছিলাম, একটা শেষ করে আর একটা শুরু করেছিলাম। তো তোমরা ওটাতে দেখেইছো আমরা চা দিয়ে মালপোয়া খাচ্ছি, আর এটাতে দেখছো যে মালপোয়া ভাজছি। তো যাই হোক চলো ফটাফট করে এখন মালপোয়াগুলো ভেজে নিই। তো অনেকটা টাইম লাগবে মালপোয়া ভাজতে। তো চলো যেহেতু অনেকগুলো সুজি, আর মালপোয়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এত তেল থাকে না মালপোয়াতে, এর জন্য একটু বিরক্ত লাগে।
এখানে হচ্ছে আমি মালপোয়া ভাজছি এখন। তো প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরে থাকতে পারছি না, এত গরম। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে সুজিটা পড়েছিল তাই ভাবলাম মালপোয়াগুলো ভেজে নিই, সুজিটা শুধু শুধু নষ্ট করবো, তাই মালপোয়া ভাজতে বসলাম। এত গরম লাগছে না, রান্নাঘরে থাকা যাচ্ছে না গ্যাসের সামনে। কিন্তু দেখতে পাচ্ছ কতটা সুজি, অনেকটা সুজি। তো এখানে এটা এখন সবগুলো ভাজতে অনেকটা টাইম লাগবে। তো চলো আমি এগুলো ভাজাভুজি করে নিই। আর আজকে ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।
তাহলে একটু জল ঢুকে দিয়ে।